ছোট ছোট বুখারী শরীফ বগল ভরে নিয়ে আসে, বগল ভরে বুখারী শরীফ, বগল ভরা বুখারী শরীফ তো দেওয়া নাই রে দুদু। একখানের গায়ে 7 কেজি ওজন, দুইখান মিলে একটা 30 পারা বুখারী। ও লাভ দিয়ে পট করে টাইন দিয়ে বুখারী বের করে দেয়। তুই এত বুখারী পাস কেন? বগলে 60 খান বুখারী, দুই খান বুখারী বইতে তোর এক পাশ প্যারালাইসিস হয়ে যাবে। তুই 60 খান বগলে এনেছিস, 6 পাতা দিয়ে কেটে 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 বুখারী ছাপাই নিয়ে আসছে। আমাদের ভিতরে আসছে নব কিছু পণ্ডিত, 16, 18, 20, 22, 25 বছর বয়স, জাকির নায়েক সাহেবের বক্তব্য শুনে আর ওই জাতীয় কিছু বক্তব্য, ওরে ভক্তর ভক্ত, ওরে বাবা, জাকির নায়েক আসমান থেকে আখেরি নবী হিসেবে নাজিল হয়েছে। আল্লাহ মাতুদ্দাহার কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়ো, সামনে এনে দাও করে একজন আলেমের ইনশাআল্লাহ প্রমাণ হবে। একটা লাইন যদি আরবি রিডিং আমাদের সামনে পড়তে পারে, জীবনে মাঠে ওয়াজ করতে আসবো না। আল্লাহ একজনে কইলি চল, সবাই কম পড়ছে বলে সবাই কইছে। এদিক খেয়াল করতেছেন? আল্লাহ, এরা এসে ছোট ছোট বুখারী শরীফ বগল ভরে নিয়ে আসে, বগল ভরে বুখারী শরীফ, বগল ভরা বুখারী শরীফ তো দেওয়া নাই রে দুদু। একখানের গায়ে 7 কেজি ওজন, দুইখান মিলে একটা 30 পারা বুখারী। ও লাভ দিয়ে পট করে টাইন দিয়ে বুখারী বের করে দেয়। তুই এত বুখারী পাস কেন? বগলে 60 খান বুখারী, দুই খান বুখারী বইতে তোর এক পাশ প্যারালাইসিস হয়ে যাবে। তুই 60 খান বগলে এনেছিস, 6 পাতা দিয়ে কেটে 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 বুখারী ছাপাই নিয়ে আসছে। আইসে পাড়া ভরে, মহল্লা ভরে মহিলাদেরকে পুরুষদেরকে ধোকা দিচ্ছে। মহিলাদেরকে বলতেছে পুরুষের নামাজ আর মহিলার নামাজ একই নামাজ। নবী পাক বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লু কামা রাআইতুমনি উসাল্লি, আমারে যেমন নামাজ পড়তে দেখো এরকম নামাজ পড়ো। তো নবী পুরুষ ছিলেন, নবীর নামাজের মতো সকলকে নামাজ পড়তে বলছেন। নবী তো পার্থক্য করে নামাজ বলেন নাই। নবী তো দুইজন না, যে একজন মহিলা নবী আর একজন পুরুষ নবী। মহিলা নবী মহিলাকে নামাজের মতো নামাজ পড়তে কইছে, আর পুরুষ নবী পুরুষদের মতো বলছে, এরকম তো না। নবী তো একজনই পুরুষ নবী, আর সেই এক নবী একটা হাদিস ছেড়ে দিয়েছে আমার মতো নামাজ পড়ো। কাজেই নারী আর পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই, সকলে একই রকম নামাজ পড়বো। রাইট, এই রাইট ফতোয়া দিয়ে দেশটারে কানা হয়ে ফেলাচ্ছে। আল্লাহ কয় কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গায় আমি জোড়া জোড়া বানাইছি কেন? কয় লাআল্লাকুম তাযাক্কারুন, আমি বিনা জোড়ায় বানাইতে পারতাম, বিনা জোড়ায় বানাইতে পারতাম। সর্বপ্রথম মানুষটা বানাইছি বিনা জোড়ায়। আদম আলাইহিস সালামের আব্বা নাই, আদম আলাইহিস সালামের মা নাই, আছে নাকি কথা বলেন? ওই মানুষটারে আমি বিনা মা বাপে বানাইছি। আবার হাওয়া আলাইহিস সালামেরও মা নাই বাপ নাই, ওই মহিলাটাকে আমি বের করেছি আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি থেকে। ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে দুনিয়ার মানুষ, ওই রবকে ভয় পাও যে একজন মানুষ থেকে সমস্ত মানুষ বানাইছে। প্রক্রিয়া ছিল এমন, আদম আলাইহিস সালাম বাম পাঁজরের হাড্ডি নিয়া আদমের ঘুমের ভিতরে হাওয়া আলাইহিস সালামকে বানাইয়া পাশে বসায় রাখছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমি ওই দুইজন থেকে বানাইছি। যে আল্লাহ পাক আমি ওই দুইজনের প্রথম জনরে আমি নিজ হাতে বানাইছি, ওই রকম হাওয়াকে তার পাঁজরে হাড্ডি দিয়ে বানাইছি। আমি শুধু পুরুষ বানাইলেই পারতাম, সমস্ত পুরুষের ভিতরে থেকে প্রজনন পদ্ধতি ভিন্ন সিস্টেমে তৈরি করতে পারতাম। শুধু নারী বানাইয়া তার থেকে প্রজনন পদ্ধতি অন্যভাবে বানাইতে পারতাম। তা না বানাই আমি জোড়া বানাইছি তোমাদেরকেও। অখালাকনাকুম আজওয়াজা, অন্য সব জায়গার মতো তোমাদেরকে আমি জোড়া করে বানাইছি, অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ, ঠিক না? এবার বানাই আল্লাহ কাল্লা আল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। কয় কি উপদেশ? কয় তুমি চক্ষু বন্ধ করে দেখো অথবা চক্ষু খুলে দেখো, যত জায়গা জোড়া বানাইছি, জোড়ার ভিতরে দুইটা দিকে দুই রকম শক্তি, দুইটার দুই রকম বাহুবল, দুইটার দুই রকম দায়িত্ব। যত জায়গা জোড়া বানাইছি সব জায়গার যার যার দায়িত্বশীল সে তার দায়িত্ব পালন করতেছে। সূর্যটা জীবন ভরে দিনের বেলায় ওঠে, ও কোনোদিন কইল না এখন থেকে রাত্রে উঠবো। চাঁদ জীবন ভরে রাতের বেলা আলো দেয়, ও কোনোদিন কইল না আল্লাহ আমার এত সুন্দর চেহারাটা আমি রাতের বেলা আকাশ দিয়ে ঘুরে বেড়াই, 90% মানুষ ঘুমায় থাকে, আমার একটু চোখ উঠে দেখে না, এখন থেকে সূর্যের রাত্রে উঠবো আমি দিনের বেলা উঠবো, এই বলে চাঁদ সূর্য কোনোদিন কেউ আন্দোলন করে না। মনে রাখবেন, ষাঁড়ের দায়িত্ব দেওয়া হয়েছে তার প্রজনন ডিউটি পালন করবে। গাভীরের দায়িত্ব দেওয়া হয়েছে তুমি প্রত্যেক বছরে একটা বাচ্চা দিবা, daily 3 KG 5 KG 10 KG 20 KG দুধ দিবা। গাভীর দায়িত্ব গাভী পালন করে যাচ্ছে, ষাঁড়ের দায়িত্ব ষাঁড়ে পালন করে যাচ্ছে। গাভী কোনোদিন কইল না এখন থেকে আমরা বাচ্চা পেটে ধারণ করতে পারবো না, বাচ্চা ধারণ করবো, ধারণ করবা ষাঁড় গরুতে। আর ষাঁড়েও কইল না যে আমরা এখন থেকে আর এই কাম করতে পারবো না, আমরা যাবো ওই কাম করতে। মোরগের যে দায়িত্ব দিচ্ছে সে তা পালন করে, মুরগির দায়িত্ব মুরগি পালন করে, কেউ কের জায়গায় যাওয়ার চেষ্টা করে না। আল্লাহ কয় ওখান থেকে উপদেশ গ্রহণ করো, তোমাদেরকে জোড়া করে বানাইছি, অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। পুরুষের দায়িত্ব আলাদা, নারীদের দায়িত্ব আলাদা, পুরুষের দায়িত্ব আলাদা, নারীদের দায়িত্ব আলাদা। যার যার দায়িত্ব সেই জায়গায় থেকে পালন করবা, তাহলে তোমার সম্মান ঠিক থাকবে। পুরুষের দায়িত্ব, প্রেসিডেন্ট হবে পুরুষ, মন্ত্রী হবে পুরুষ, প্রধানমন্ত্রী হবে পুরুষ, আরে এমপি হবে পুরুষ, উপজেলা চেয়ারম্যান পুরুষ, ইউনিয়ন চেয়ারম্যান হবে পুরুষ, ওয়ার্ড মেম্বার হবে পুরুষ, ওয়ার্ড কমিশনার হবে পুরুষ, আল্লাহু আকবার, ড্রাইভিং করবে পুরুষ, বাস চালাবে পুরুষ, ট্রাক চালাবে পুরুষ, সেনাবাহিনীতে পুরুষ, পুলিশ ডিপার্টমেন্টে পুরুষ, আরে বিমান বাহিনীতে পুরুষ, নৌবাহিনীতে থাকবে পুরুষ, যত বাহিরের শক্ত কাজ সব করবে পুরুষ। আর নারীদের ডিউটি হলো কর্নাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা তুমি আওয়াজ তোমার পর্দায় রেখো সর্বদা, গানের মেলায় আসর করে হইও না তুমি বেপর্দা, ওয়াজের মাঠে আসর মেলায় হইও না তুমি বেপর্দা, মার্কেটে যাইয়া আসর মেলায় হইও না তুমি বেপর্দা। মহিলা তুমি বাইরে যাইতে পারবা না, তুমি নরম জাতি, তুমি দুর্বল, তুমি থাকবা ঘরের ভিতরে। ঘরের ভিতরে যত কাজ এগুলো সব মহিলা করবা, বাইরের কাজ করবা সব পুরুষরা। দায়িত্ব পালন করো, সম্মান ঠিক থাকবে। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা উভয় জাতিকে একই ম্যাটেরিয়ালস দিয়ে বানাইছে। নারী বানাইতো যা লাগে, পুরুষ বানাইতো একটু ফিকির করতেছে, আল্লাহর গবেষণা করতে কইছে, তাই গবেষণা করতে জায়গা মতো চলে যায়। নারী বানাইতো যা লাগে, আগুন পানি মাটি বাতাস। পুরুষ বানাইতো আগুন পানি মাটি। একই সাথে দুইটা যমজ ভাই বোন জন্ম নেছে, একটা ছেলে একটা মেয়ে, হয় না এরকম অনেক সময়? জন্মসূত্রে দেখবেন মেয়েটা যদি আগে ডেলিভারি হয় ওর বডিটা একটু বড় সড় হয়, ছেলেটা বড় হয়েছে ওই যে একটু কেজা কেজা ভাব। ধীরে ধীরে দুইটার চেহারা দুইটার বাহ্যিক ভাবে দেখতে নাক মুখ চোখ একই রকম মিলে যায়। অনেক সময় ভাই বোন বা দুই ভাই হলে একরকমে মিলে যায়, চেনা যায় না কোনটা ছোট কোনটা আগে কোনটা পরে, একরকম মিলে যায়। তো একই সাথে জন্ম নিয়েছে যমজ দুটো ভাই বোন, চেহারার কাটিং একই রকম। জন্মের সময় বোনটা একটু বড় হয়েছে, ভাইটা একটু ছোট হয়েছে। ধীরে ধীরে যখন বড় হয়, 1-2 বছর 3 বছর 4 বছর যখন বয়স হয়, তখন দেখবেন রুচি পাল্টে যাচ্ছে। খুদার কুদরতি কায়দায় রুচি পাল্টে যাচ্ছে। মেয়েটা তার মারে কয়, মা আমারে পুতুল কিনে দাও, আড়ি পাতিল কিনে দাও, পাঠাভূতো কিনে দাও। মেয়েলি খেলনা ও চায়। ছেলেটা ওর বাপরে কয়, আব্বা আমারে বইটে কিনে দাও, ক্রিকেট কিনে দাও, খুঁটো কিনে দাও, র্যাকেট কিনে দাও, সাইকেল কিনে দাও। তার রুচি ওই দিক চলে গেছে। কুদরতি কায়দায় ফেয়ার বডির ভিতরে পার্থক্য। আপনার মেয়ের জন্য আপনি ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে যাবেন দোকানে, যে বলবেন বাবা একটা ফেয়ার অ্যান্ড লাভলি দাও, যুবক দোকানদার বলার সাথে সাথে ফেয়ার অ্যান্ড লাভলি ধরাই দেবে না। দোকানদার বলবে কাকা জেন্টস না লেডিস? হয় না কয় না? বুড়ো তো জেন্টস না লেডিস ইংরেজি জানে না, বুড়ো মনে হচ্ছে যে জেন না ইনসান, তাই কইতেছি তার। বাবা জেন ইনসান না, আমার রহিমা মাখাবে। হাসি দিচ্ছে যুবক, বুঝছি কাকা। কেন জিজ্ঞেস করলো? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা ফেয়ারের মধ্যে পার্থক্য করে দিয়েছে।
মহিলাদের ত্বক আর পুরুষের ত্বকের মধ্যে পার্থক্য, এই পার্থক্য হিসেবে ফেয়ার অ্যান্ড লাভলি তৈরি হয়েছে। পুরুষেরটা মহিলা মাখাইলে ডিসকালার হয়ে যায়, মহিলারটা পুরুষ মাখাইলে ডিসকালার হয়ে যায়। আল্লাহ পাক কুদরতি কায়দায় চেহারার ভিতরে ফেয়ারের মধ্যে পার্থক্য করে দিয়েছে। ও বন্ধু, এমন সব জায়গায় আল্লাহ পার্থক্য করে দিয়েছে। পুরুষের ইবাদত একরকম, নারীদের ইবাদত আর এক রকম। কথা কন না কেন? পুরুষের নামাজ একরকম, নারীদের নামাজ আর এক রকম। আমাদের ভিতরে আসছে নব কিছু পণ্ডিত, 16, 18, 20, 22, 25 বছর বয়স, জাকির নায়েক সাহেবের বক্তব্য শুনে আর ওই জাতীয় কিছু বক্তব্য, ওরে ভক্তর ভক্ত, ওরে বাবা, জাকির নায়েক আসমান থেকে আখেরি নবী হিসেবে নাজিল হয়েছে। আল্লাহ মাতুদ্দাহার কুমকুমাতুন নাহার, কেলা গাছের থোড়, হাওড়ার ব্রিজ, তাল গাছের গুড়া, বাঁশঝাড়ের মুড়ো, সামনে এনে দাও করে একজন আলেমের ইনশাআল্লাহ প্রমাণ হবে। একটা লাইন যদি আরবি রিডিং আমাদের সামনে পড়তে পারে, জীবনে মাঠে ওয়াজ করতে আসবো না। আল্লাহ একজনে কইলি চল, সবাই কম পড়ছে বলে সবাই কইছে। এদিক খেয়াল করতেছেন? আল্লাহ, এরা এসে ছোট ছোট বুখারী শরীফ বগল ভরে নিয়ে আসে, বগল ভরে বুখারী শরীফ, বগল ভরা বুখারী শরীফ তো দেওয়া নাই রে দুদু। একখানের গায়ে 7 কেজি ওজন, দুই খান মিলে একটা 30 পারা বুখারী। ও লাভ দিয়ে পট করে টান দিয়ে বুখারী বের করে দেয়। তুই এত বুখারী পাস কেন? বগলে 60 খান বুখারী, দুই খান বুখারী বইতে তোর এক পাশ প্যারালাইসিস হয়ে যাবে। তুই 60 খান বগলে এনেছিস, 6 পাতায় দিয়ে কেটে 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 বুখারী ছাপাই নিয়ে আসছে। আইসে পাড়া ভরে মহল্লা ভরে মহিলাদেরকে পুরুষদেরকে ধোকা দিচ্ছে। মহিলাদেরকে বলতেছে পুরুষের নামাজ আর মহিলার নামাজ একই নামাজ। নবী পাক বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লু কামা রাআইতুমনি উসাল্লি, আমারে যেমন নামাজ পড়তে দেখো এরকম নামাজ পড়ো। তো নবী পুরুষ ছিলেন, নবীর নামাজের মতো সকলকে নামাজ পড়তে বলছেন। নবী তো পার্থক্য করে নামাজ বলেন নাই। নবী তো দুইজন না, একজন মহিলা নবী আর একজন পুরুষ নবী। মহিলা নবী মহিলাকে নামাজের মতো নামাজ পড়তে কইছে, আর পুরুষ নবী পুরুষদের মতো বলছে, এরকম তো না। নবী তো একজনই পুরুষ নবী, আর সেই এক নবী একটা হাদিস ছেড়ে দিয়েছে আমার মতো নামাজ পড়ো। কাজেই নারী আর পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই, সকলে একই রকম নামাজ পড়বো। রাইট, এই রাইট ফতোয়া দিয়ে দেশটারে কানা হয়ে ফেলাচ্ছে। যদি তাই হয় তাহলে এবার আসেন এদিক থেকে, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো যদি সবাই নামাজ পড়ায়, তো নবী ছিলেন, নবী মসজিদে নববীর ইমাম ছিলেন। বললেন না, চেষ্টা করতেছে ওরা, চেষ্টা বক্স ওই দিক ফিরে দেন, বক্স একটা ওই দিক ফিরে দেন, যাচ্ছে যাচ্ছে।
আল্লাহ, একটু শোনা যায়? আচ্ছা, যেটুক শোনা যায় একটু শোনেন। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে নববীর ইমাম ছিলেন। হুজুরের নামাজের মতো যদি নারী পুরুষ সবার নামাজ পড়তে হয়, তাহলে তোমার বউরে দিয়ে মসজিদের ইমামতি ওরাও কথা কন না কেন? তো মহিলাদের পিছনে কি নামাজ হবে? মহিলাদের পিছনে পুরুষের নামাজ না। মহিলারা ফরজ, ওয়াজিব, সুন্নাত, নফল কোন নামাজে ইমামতি করতে পারবে না। মহিলারা মহিলাদেরকে ইমামতি করতে পারবে না। প্রশিক্ষণ দিতে পারবে বেশির বেশি, কিন্তু এটা আদায়কৃত নামাজ হবে না। মহিলারা কোনো নামাজের ইমামতি করতে পারবে না। তো রসুলের নামাজের মতো যদি নামাজ সকলেরই পড়তে হয় নারী পুরুষ, তাহলে তোমার বউরে দিয়ে ইমামতি করো, তা তো করাও না। তোমার বউরে দিয়ে জানাজার ইমামতি করাও, তোমার বউরে দিয়ে ঈদের নামাজের ইমামতি করাও, একই রকম নামাজ হয়ে যাবে। কাজেই পার্থক্য
আরে ইউনিট কাটিয়ে গেছে, লাগাচ্ছে একটা।
লাগাচ্ছে, ওরা চেষ্টা করতেছে। আরে সময় কম, কামাই বেশি। আল্লাহ আমার দিক, ওরা লাগাতে লাগাতে এক মিনিট জিকির করে ফেলি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পিছনে খুব ঘন হয়ে গেছে, আপনারা সামনে পাতলা পাতলা আছেন, একটু আগায় বসবেন মেহরবানি করে। বেশিক্ষণ তো না, আসলে রক্ত বেশি নিকটে চলে আসছে। একটু আগায় আগায় বসেন, একটু আগায় বসেন, তাহলে পিছনেওয়ালারা একটু সচ্ছলে বসতে পারবে। তো যা বলতেছি সময় কম, একটু খেয়াল করেন। শোনা কি একটু যাচ্ছে? এদিক খেয়াল। তো বোঝা যায় নারী আর পুরুষের শরীয়তের ভিতরে পার্থক্য আছে। পুরুষেরও পর্দা ফরজ, বলেন পুরুষেরও পর্দা ফরজ, নারীদেরও পর্দা ফরজ। এই পর্দা সকলের ফরজ না? খেয়াল করেন এদিক তাকান। মাঝে মাঝে আমাদের বক্তারাই আপনাদেরকে বিভ্রান্তের মধ্যে আমরা ফেলাই দিই। বিভিন্ন জায়গায় মাহফিলি, এখানে একটা মেশিন দিয়ে, প্রজেক্টর মেশিন দিয়ে মহিলারা যে জায়গা বসছে সেখানে বড় একটা পর্দায় বক্তারে আর এবং আপনাদেরকে দেখায়, দেখায় না? আমি বহু জায়গাতে এটা বন্ধ করে দিছি। বলে যে হুজুর বন্ধ করলেন, মহিলারা ওয়াজ শুনতেছে, তারা দেখবে না। আমরা যদি তারা আমাকে দেখা যায় তাহলে ওই জায়গাটা মেশিন দিয়ে এই জায়গাটা পর্দা দাও, ওই জায়গা কোন কোন বিটিরা আছে আমরা একটু দেখি। কথা কন না কে? তো ওই মহিলাকে আমরা একটু দেখি, ওরা আমাকে দেখবে তো আমরা দেখবো না কে? তা ওরা দেশে আমরা যাই নেই। কি জ্বালা করে দেশে চেষ্টা হচ্ছে।
মহাজালা। এ আমি জোরে ক্ষতি করছি, সময় নাই তো, কয়ে সাথী হবে আবার। এদিকে ওইটার ওইদিক ঘুরে দেন, ওইটার ওইদিক ঘুরে দেন, আমাকে লাগবে না, দেন। চেষ্টা করতেছে, চেষ্টা চেষ্টা। এমনকি একটু শোনা যায়? হয় একটু হয় না, কি কয় একটু হয় না। বাবু এই যে গানের এইগুলো বাজায়, তাতে দিয়ে 3 মাইল দূর পর্যন্ত জমিন কাঁপিয়ে ওঠে। সে সময় বাজে, শয়তানে পাম দেয়। আচ্ছা এদিক তো প্রজেক্টারের ব্যাপারে যারা সম্মতি দেন তারা ভালো করে বুঝে নেন। প্রজেক্টরের মাধ্যমে আমারে এবং আপনাদের সবাইকে ছবি বানায় দেখাচ্ছে মহিলাদেরকে। পর্দা পুরুষের জন্য যেমন, নারীদের জন্য যেমন ফরজ, পুরুষের জন্য এরকম ফরজ, পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য ফরজ। কি পর্দার মানে কি? আল্লাহ পাক বলেছেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনার পুরুষদেরকে বলে দেন, উম্মতদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, যেন পরনারীদেরকে না দেখে, চক্ষু নিচু রাখে। ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, আবার ওই আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন পরপুরুষের ছায়া ছবিও না দেখে, পরপুরুষদেরকে না দেখে, শরমগা যেন তারা কন্ট্রোল করে। আমাদেরকেও যেমন অর্ডার আসছে পরনারীদেরকে দেখবো না, তারা রয়েছে দূরে দেখছি না, তাদের উপরে তো ফরজ, আমাদেরকে তারা দেখবে না, আমার ছায়া ছবিও দেখবে না, প্রজেক্টরের মাধ্যমে তাদেরকে দেখাইতেছেন, আমরা কেন মাহরুম থাকবো? মেশিন একটা দিয়ে পর্দায় জায়গা দেন, আমরাও নারীদেরকে দেখবো। এ কথায় কেউ একমত হবেন না, এ কথায় কেউ অবশ্যই একমত হবেন না। যার যার পর্দা আলাদা, পর্দা উভয়ের জন্য ফরজ, পুরুষেরও পর্দা নারীরও পর্দা। তবে পুরুষের পর্দা নারীর পর্দা একরকম না। নারীরা পর্দা পর করবে বোরকা পইরা, পুরুষরাও কি বোরকা পরবে? কতক্ষণ একই রকম যদি হয় শরীয়ত, তাহলে পুরুষেও বোরকা পরা লাগবে, পুরুষের বোরকা পরা লাগবে না। আল্লাহ তাআলা পার্থক্য করে দিয়েছে, নারীদের নামাজ একরকম, নারীদের রোজাও আলাদা রকম, নারীদের পর্দা আলাদা রকম, নারীদের দায়িত্ব আলাদা রকম। একজন পুরুষ সুস্থ মানুষ আল্লাহর রহমতে যতদিন তার রোজা রাখার ক্ষমতা আছে, সাবালেক হওয়ার পর থেকে নিয়ে মরণকাল পর্যন্ত যদি সুস্থ থাকে, রমজানে তার 30 রোজা মিস হওয়ার কোনো কায়দা নাই। কতক্ষণ? 30 রোজা মিস করার কোনো সুযোগ নাই। কিন্তু একজন সুস্থ বডির অধিকারী মহিলা, একজন সুস্থ বডির অধিকারী মহিলা যার শারীরিকভাবে কোনো রোগ ব্যাধি তেমন নেই, অথবা রোগ থাকলেও তার বিশেষ জায়গায় রোগ নাই, নারীদের সাবালেক হওয়ার পর থেকে নিয়ে 55 বছর বয়স পর্যন্ত প্রত্যেক মাসে একটা মাসিক স্রাব হয়, রক্তক্ষরণ হয়, আরবিতে বলে হায়েজ, বাংলায় বলে মাসিক। এই মাসিকটা তাদের প্রত্যেক মাসে হবে। যদি রোগী হয়, অসুস্থ হয়, তাহলে অনেক সময় বন্ধ হয়ে যায়। যতদিন পর্যন্ত তার এই মাসিক রানিং থাকবে, এত বছর পর্যন্ত রমজানে রোজা আসলে ওই মহিলা পুরো 30 রোজা রমজানে পুরোইতে পারবে না, তার 2টা 3টে রোজা মিস হবেই হবে। কথা কন ঠিক কি ঠিক না? বোঝা যায় পুরুষের রোজা একরকম, নারীদের রোজা আর এক রকম।
পুরুষে হজ করতে যায়, গায়ের নিজের সেলাইওয়ালা সব কাপড় খুলে ফেলতে হবে, টুপিটাও মাথায় পরতে পারবে না, খালি মাথায় এহরামের সাদা দুইটা কাপড় পইরা সে এহরাম করে হজ, এহরাম বাঁধে হজ করবে। কিন্তু মহিলাদের তাদের পরনের কাপড় পাল্টাইয়া সাদা এহরামের কাপড় পরে তারা এহরাম বানবে না, নিজের পরনের কাপড়ই তাদের থাকবে। তারা শুধু মুখমণ্ডলের উপরে মিশে কাপড়, মেশে যে কাপড়টা এই কাপড় ব্যবহার করবে না, এখানে হালকা একটা উঁচু রাখবে, ওর উপরে ঢাকনার উপর দিয়ে কাপড় ছেড়ে দেবে, মুখের উপরে শুধু কাপড় মিশবে না, বাকি শরীরের সব জায়গা পর্দা। তাহলে একই এহরামের ভিতরে একই হজের ভিতরে দুই নিয়ম হয়ে গেল। আল্লাহ পাক বলেন সব জায়গা আমি পার্থক্য করে দিয়েছি। নামাজের ভিতরে পুরুষরা মসজিদে যে নামাজ পড়বে, মহিলারা মসজিদে নামাজ পড়বে না। নবী পাকের জামানায় এটা বৈধ ছিল, অনুমতি ছিল। আবু বকরের সময় অনুমতি ছিল, হযরত ওমরের সময় আয়েশা সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীর ভিতরে গিয়ে দেখে বিশাল খারাপ অবস্থা। হাজী সাহেব যারা গেছেন তারা সাক্ষী দিতে পারবেন, আমি অনেকবার গিয়েছি, আল্লাহ আমাকে অনেকবার নিয়েছে। প্রত্যেকবার আমি এই খুঁটিনাটিগুলো আমি খুব লক্ষ্য করি। মসজিদে নববীতে দেখি মহিলারা বাচ্চা নিয়ে গেছে, বাচ্চায় পেশাব পায়খানা করে মসজিদ নষ্ট করে ফেলাইছে। মা নামাজ পড়তেছে, নামাজ পড়া অবস্থায় বাচ্চায় যে দুধ খা শুরু করে দিয়েছে, এই কান্নাকাটি হই হুল্লা চিল্লে পাল্লা, বাকিরা নামাজ পড়তেই পারে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন প্রেসিডেন্ট, মসজিদে নববীর ভিতরের পরিস্থিতি দেখে যে বলতে, খলিফাতুল মুসলিমিন, আমার মনে চায় রসুল কেন এই নামাজ মসজিদে মহিলাদের আসার অনুমতি দিয়েছে, আমি তো তা বুঝতে পারবো না, সাহেবের শরীয়তের উপরে প্রশ্ন নাই, তবে মহিলারা মসজিদে না আসলে ভালো হইতো, দেখেন মসজিদের পরিস্থিতি কি। আর হযরত ওমর হলে এ ব্যাপারে জম্মের কড়া, উনি আরো আগে তো চাইতেছে যে মহিলাকে আসতে দেবে না, কিন্তু এখন উনি যদি ফতোয়া দেয় আর আয়েশা যদি বাধা দেয় তো ওমর টিকতে পারবে না, এই জন্য অপেক্ষায় রয়েছে। আজকে যখন আয়েশা বলছে যে এই মহিলারা মসজিদে না আসলে ভালো হয়, ওমর আর দেরি না কইরা সাহাবায়ে কেরামদেরকে এলান লাগা, ডাকো সবাই রে, সবাই রে মসজিদে নববীতে রেখে কয় আজকে থেকে নিয়া দুই মসজিদ বাদে, মসজিদে নববী আর মসজিদে হারাম, কাবার মসজিদ আর মসজিদে নববী, দুই মসজিদ বাদে পৃথিবীর কোন মসজিদে মহিলারা নামাজ পড়তে যেতে পারবে না। এই দুই মসজিদের অনুমতি শুধু এজন্য যে বহিরাগত হাজি মহিলারা আসবে, তারা কোথায় কিভাবে নামাজ পড়বে না পড়বে, এই জন্য তাদের জন্য সুযোগ থাকবে, তবে খাস পর্দার ব্যবস্থা করে দিয়ে, এছাড়া বাকি কোনো মসজিদে মহিলারা যেতে পারবে না। আমাদের দেশে এই দল আইসে এখন তারা কয় মসজিদে মহিলারা নামাজ পড়বে, জুমার নামাজ পড়বে, ঈদের নামাজ পড়বে, জানাজার নামাজ পড়বে। আমার ভয় লাগতেছে কিছুদিন পর না কয়ে বসলে মহিলারা ইমামতি করবে, তোমরা পিছনে থাকে প্রেম করবার নামাজ পড়বা। কথা কন না কেন? যার যার জায়গায় সে থাকুক, সম্মান ঠিক থাকবে। মহিলারা মসজিদে যায় নামাজ পড়লে যাই নাকি হবে, ঘরে বসে নামাজ পড়লে তার চেয়ে 5 গুণ বেশি নাকি হবে। আমার মা বোনরা সব লক্ষ্য করবে। মহিলারা উজকের মাতাল। এখন মমতাজ রেদে গান দেবেন, সব জারিয়ে চলে যাবে। আবার কালকে আগামীকালকে মিজানুর রহমান আজহারির হাফিজুর রহমান সিদ্দিকীর ওয়াজ দেবেন, ওই মহিলারা আবার ও জায়গাও যাবেন, যেদিকে ডাকবেন সেদিকে স্রোতের মতো দৌড় দেয়, বাইশে চলে যায়।
উজোকে মাতাল। মসজিদে যার কথা বলা হয়েছে, আরে বাবা।